সিনেমার কায়দাতে বাড়িতে বাড়িতে চিঠি, হুমকির চিঠি, টাকা না দিলে প্রাণে মেরে ফেলা হবে। ঘটনাটি পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিওজিএল কলোনির ঘটনা। সেখান থেকে পুলিশ একজনকে গ্রেপ্তারও করেছে। জানা যায় যে চুরি ছিনতাই কার্যত নজির গড়ে উঠেছিল এই এলাকাটি। পুলিশ জানিয়েছে, কয়েক বছর ধরেই সিনেমার কায়দায় থানা এলাকার বিভিন্ন প্রান্তে বাড়িতে বাড়িতে চিঠি ফেলে দিয়ে আসতো। সেই চিঠিতে হুঁশিয়ারি দেওয়া হতো, নির্দিষ্ট জায়গায় টাকা না রেখে এলে প্রাণে মেরে ফেলা হবে। কেউ কেউ ভয়ে টাকা দিয়েও আসতেন। যে ব্যক্তিটি ধরা পড়েছে তার নাম দীপঙ্কর রানা। পশ্চিম মেদিনীপুর থেকে দু হাজার বারো সালের শেষে দুর্গাপুরে আসে। তারপর থেকে সে ছুরি ছিনতাইয়ে হাত পাকিয়ে ফেলেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে নিউ টাউনশিপ থানার এ টাইপ এলাকার তুষার চৌধুরী নামের এক ব্যক্তির পাঁচটি মোবাইল ও একটি ল্যাপটপ চুরি যায়। ছয়ই জানুয়ারি নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানার নেতৃত্বে তদন্ত শুরু হয়। এগারোই মার্চ বিওজিএল এলাকা থেকে দীপঙ্কর গ্রেপ্তার করা হয় দীপঙ্করকে। পুলিশ হেফাজতে নিয়ে কয়েকটি ল্যাপটপ, মোবাইল ফোন সহ বহু বিদেশি নোট ও পুরনো হাজার টাকার নোট সহ কয়েক লক্ষ টাকার সামগ্রী উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, তুষার চৌধুরীর পাঁচটি মোবাইলের মধ্যে একটি মোবাইল ব্যবহার হচ্ছিল। লোকেশন ট্র্যাক করে বিওজিএল কলোনিতে হানা দেয় পুলিশ। সেখান থেকেই গ্রেপ্তার করা হয় দীপঙ্করকে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.